সোনালী ব্যাংকের আপডেট মিলিয়নের তথ্য জানতে চেয়েছেন আমার এক প্রিয় ভাই সাকিবুল ইসলাম। তো দর্শক, তারই পাশাপাশি আপনারাও যারা সোনালী ব্যাংকের আপডেট মিলিয়নের স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, আমি সরাসরি কাস্টমার কেয়ারের সঙ্গে চ্যাটের মাধ্যমে যে ইনফরমেশনগুলো পেয়েছি, অর্থাৎ বর্তমান লেটেস্ট 2024 সালে মিলিয়নের স্কিমে তারা কত পার্সেন্ট মুনাফা দিচ্ছে, কত বছর মেয়াদি করতে পারবেন, মেয়াদ শেষে কত টাকা পাবেন, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। তাই আপনারা যারা আপডেট সোনালী ব্যাংকের মিলিয়নের স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। দর্শক, গত পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে সোনালী ব্যাংকে ই ওয়ালেটের মাধ্যমে ঘরে বসেই কিভাবে আপনারা মিলিয়নের স্কিম ওপেন করবেন সম্পর্কে আলোচনা করেছি। তাই আপনারা যারা ঘরে বসেই সোনালী ব্যাংকের মিলিয়নের স্কিম ওপেন করতে চাচ্ছেন, গত পর্বের ভিডিওটি দেখতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সোনালী ব্যাংকের এজেন্টের সঙ্গে সরাসরি চ্যাটের মাধ্যমে এই ইনফরমেশনগুলো কালেক্ট করেছি। এই সোনালী ব্যাংকের মিলিয়নের স্কিমের আমি আপডেট সুদের হার সম্পর্কে জানতে চাইলে তারা এইখানে দেখেন যে সুদের হারটি আমাদেরকে প্রোভাইড করেছে, অর্থাৎ 4 থেকে 8 বছরে 6%, 9 থেকে 14 বছরে আপনারা পাবেন 6.5% এবং 15 থেকে 20 বছর পর্যন্ত আপনারা পাবেন 7%। সর্বনিম্ন 4 বছর থেকে সর্বোচ্চ আপনারা 20 বছরে 10 লক্ষ টাকার মালিক হতে পারবেন। কিন্তু গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যদি অনলাইনে অর্থাৎ ঘরে বসে সোনালী ব্যাংকের ই ওয়ালেটের মাধ্যমে মিলিয়নের স্কিম ওপেন করেন, সেই ক্ষেত্রে সেইখানে শুধুমাত্র মেয়াদ দেখাচ্ছে 4 থেকে 6 বছর, অর্থাৎ তিনটে মেয়াদকাল দেখাচ্ছে 4 বছর, 5 বছর এবং 6 বছর। আপনারা অনলাইনে করলে এই তিনটে মেয়াদে কিন্তু করতে পারছেন বর্তমানে। সো আপনারা যদি এর বেশি মেয়াদে করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ব্রাঞ্চে গিয়ে কিন্তু করতে হবে। আপনারা যদি 4 থেকে 20 বছরের মধ্যে সোনালী ব্যাংকের এই স্কিমের মাধ্যমে 10 লক্ষ টাকার মালিক হতে চান, 4 বছরে হতে চাইলে আপনার মাসিক কিস্তি দিতে হবে 18,455 টাকা। 5 বছরের জন্য আপনাকে দিতে হবে 14,325 টাকা। 6 বছরের জন্য আপনাকে দিতে হবে 11,575 টাকা। 8 বছরের জন্য 8,160 টাকা। 9 বছরের জন্য 6,865 টাকা। 10 বছরের জন্য 5,970 টাকা এবং 12 বছরের জন্য 4,500 টাকা, 14 বছরের জন্য 3,700 টাকা, 15 বছরের জন্য 3,200 টাকা এবং সর্বোচ্চ 20 বছরে আপনি 10 লক্ষ টাকার মালিক হতে চাইলে আপনাকে মান্থলি কিস্তি দিতে হবে 1,960 টাকা। অর্থাৎ সর্বনিম্ন কিস্তি 1,960 টাকা এবং সর্বোচ্চ 18,455 টাকা জমা করে আপনার এই সোনালী ব্যাংকের 10 লক্ষ টাকার মালিক হতে পারবেন। সো দর্শক, এটাই ছিল সোনালী ব্যাংকের মিলিয়নের স্কিমের 2024 সালে সর্বশেষ আপডেট তথ্য।
কমেন্টসকারী সাকিবুল ইসলাম ভাই, আপনি যদি আজকে এই ভিডিওটি দেখে থাকেন, আশা করছি আপনার কমেন্টসের উত্তর এই ভিডিওটির মাধ্যমে আমি দিতে পেরেছি। তো আপনি যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।